Awami League ইলেকশন করতে পারবে না, আমাদের যারা ভোটার সমর্থক তারা ভোট কেন্দ্রে যাবে না, ভোট দেবে না। আর সাধারণ মানুষ ভোট দেবে, ভোট কেন্দ্রে গেলেই তো তাদেরকে যেখানে বলবে সেখানে ভোট দিতে হবে, সেখানে তাদের আবার স্বাধীনতা থাকবে কোথায়? আর না দিলে তাদের ঘর বাড়ি পোড়াবে, এটাও তো জুলুম। যে যে ভোট দিতে যাবে কি যাবে এটা তার ইচ্ছা, যাকে ভোট দেবে সেটা তার নিজের স্বাধীনতা। সেই স্বাধীনতা যেখানে নাই সেখানে কিসের ইলেকশন? এই ইলেকশন হবে না। যদিও আমি রিজাইন করিনি, কিন্তু ঠিক আছে, জাতির সাথে যদি প্রয়োজন হয় ঠিক এই ইউনূসকে বাদ দিয়ে সম্পূর্ণ নিউট্রাল কেয়ারটেকার একটা গভর্নমেন্ট বসাক, সব দল নির্বাচন করুক। আমরা যদি এতই খারাপ হই, Awami League এত খারাপ, জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই, তা Awami League ইলেকশন করতে দিক। আমি কনভিক্টেড, করতে পারবো না, কিন্তু আমার পার্টি করবে, আমার পার্টি ইলেকশন করুক, আমি চাই সেটা। জনগণ বিচার করুক জনগণ কাকে চায়, আর জনগণ যাকে চাইবে সেই আসবে। এটা হলো আমার কথা, যে আমরা জনগণের উপরে সবসময় আস্থা রাখি। Awami League আমরা সবসময় জনগণকে বিশ্বাস করি, জনগণের আস্থা বিশ্বাস অর্জন করে আমরা ক্ষমতায় এসেছি এবং জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা। কাজে নির্বাচন হতে হলে সব দলকে নির্বাচন করতে দিতে হবে, ভালো না মন্দ, খারাপ নাকি জনগণ বিচার করুক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি আহ্বান করি, আসেন ইলেকশন করেন, আমার একটা কর্মীর সাথে ইলেকশন করেন, দেখি জামানত থাকে কিনা। সে সাহস তো নাই। সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনীর অবস্থাটা কি? আগে মানুষ সেনাবাহিনী দেখলে একটা তটস্থ ভাব হতো, আর এখন তাদের মুখের উপরে গালি দেয়, স্লোগানও দেয়, ধোয়াও দেয়। বা কালকে ওই যে একজন বললো যে তোরা পাচাটা। শুধু তাই না, স্লোগান দিচ্ছে সেনা প্রধানের নাম ধরে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত। আর কত উদার মনা আমাদের সেনাপ্রধান, যে সেটাও মেনে নিচ্ছে, ওরা ছোট বাচ্চা কিছু বোঝে না বলে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা কি, দুর্বলতাটা কোথায়? যে সেনাবাহিনীর জনগণের কাছে আস্থা বিশ্বাস থাকবে না, জনগণ যাদের মানে দেখলে যাদের বলে ধোয়া ধোয়া দেয়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কিভাবে? সেই সাহস কোথায় সেনাবাহিনীর? আমি তো খুব স্মার্ট করে গড়ে তুলেছিলাম, এগুলি এরকম হয়ে গেল কেন? সব সব যেগুলি এক যাদেরকে আমরা বাঘের বাচ্চা বানাইছিলাম সেগুলো এখন বিড়ালের মতো মিউ মিউ করে। তো দেশের মানুষের সারা দেশে সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, তারই মধ্যে প্রতিদিন খুন খারাপি প্রকাশ্যে। তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী তাদের কাজ কি, বা সেনাবাহিনী যে নিয়োগ দেওয়া হয়েছে তাদের কাজ কি? এই সমস্ত অপরাধীদেরকে রক্ষা করা, মব ভায়োলেন্সের নামে যারা জঙ্গি এবং সন্ত্রাসী কাজ করেছে তাদের রক্ষা করা। কিন্তু প্রকৃতপক্ষে মব যদি জাগে তো এদের কি হবে? আজকে অস্ত্রের ভয় দেখিয়ে, এই ভয় দেখিয়ে এদেরকে চুপ রাখা হচ্ছে। কথা কথা মারার ভয়তে কাউ একটা জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিটের Awami League এর প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীর ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে, তাদের সমস্ত ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব ধ্বংস।
এই যে ধ্বংস করেছে, এটা কি ন্যাশনাল ইকোনমিকের প্রভাব পড়ছে না? আল্লাহ তাআলা বারবার আমাকে বাঁচায়, যেখানে আমাকে দুই বোনকে সেদিন হত্যা করার কথা, সেখানে বেঁচে গেছি। তো বেঁচে যখন গেছি অবশ্যই আবার বাংলাদেশকে ফিরে পাবো এবং বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার জুলুম তার বিচার করবো ইনশাল্লাহ, এবং দেশকে আবার গড়ে তুলবো, এটা আমার বিশ্বাস। কাজে সেই বিশ্বাস নিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকেন। আর এই ইলেকশন কোনো ইলেকশন না, এটা ইলেকশন হতে পারে না। এটা ইলেকশনের থেকে একটা জঘন্য কাজ ইউজ করে যাচ্ছে, তার ক্ষমতাকে পোক্ত করা, ইন্টারন্যাশনালি দেখানো যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছেন, কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে বা আমাদের পেজে নতুন হয়ে থাকলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।